কোরআনে এত নবী জিনিসান মুনাফিক দেখে না ইমানদার দিবানা যেতে যাই মদিনা সুবহান আল্লাহ বলবেন না কি গো কোরআনে এত নবী জিনিসান মুনাফিক দেখে না ইমার দিবানা জয় মোদিনা ইমন্দার দিবানা মোদিন শিযমু রে ঘোষণা পড়ে শক্ত মানে কি অদ্বে শক্ত মানে কি অদ্বে কমার মানে চার অদ্বে চা আল্লাহ রসুলের এক আঙ্গুলের ইশারায় চাঁদ অর্ধেক হয়েছে যায় একবার জোরে বলুন সাতমা মারসিরাজমুনীরা কোরআনে ঘোষণনা আকাশের চাঁদ দিয়ে কয় নবী তুমি নিতে আসো না নবীর ডাকে চতখানা টুকরাবাই দুইখানা ইমান দর দেবানা যেতে যেম দিনা ইমান দর দেবানা যেতে চাই মোদি না খাইবার প্রান্তে আলীর গোলে নদী সাইয়ে দে না এভ আমিও করি তাবলিক বলেন আল আদিস বলেন জামাত ইসলাম বলেন সবাই জানে এই ওয়াজটা খাইবার প্রান্তে হজরতে আলীর কোলে রসুল্লাহ ঘুমিয়ে গেছে কে আছে ঘুমিয়ে আছে হঠাৎ আসরের ওয়াক্ত হয়ে গেল হজরত আলী মনে মনে চিন্তা করছেন আল্লাহ তোমার নামাজ আর আমার রসুলের ঘুম্লাহ করবেন না আল্লাহ কি করবো ডাকবো নাকি রসুলকে হঠাৎ করে জিব্রাহল কানে কানে এসে বলে ওয়ালি ব্যধিবেশ তো হই না নামাজের কাজা আছে তবে আমার নবীর আরামে কোনো কাজা হবে না আসরের ওয়াত্ত শেষ হয়ে গেল পশ্চিমে সূর্যাস্ত চলে গেল হঠাৎ করে দেখতে মজা হয় আসরে নামাজ খানা পড়া হলো না আল্লাহ নবী দিন দুনিয়া বা সাহাবি গুল্লা ডেকে বলেন ও আলী আসরে নামাজ খানা কেন আদায় করলেন না সঙ্গে সঙ্গে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নামাজের তো কাজা হবে তবে আপনার আরামের তো কাজা হবে না ইয়া রাসূলুল্লাহ গো আপনাকে ডাকি না হযরত আলী হুজুরকে বললেন এখন যদি আবার সূর্য উদয় হয় তুমি কি নামাজ পড়বে হজরত আলী হুজুর বললেন হুজুর কি কথা শুনালে যে সূর্য অস্ত চলে যায় আবার কি সেই সূর্য উদয় হয় আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা আমিনুল্লাহ কাইবার প্রান্তে শুয়ে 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 সাদা আঙ্গুল খানা ইশারা করলেন পশ্চিম দিক থেকে সূর্য আবার উদয় হয়ে গেল হজরত আলী হুজুর আমার আপনার নবী দয়ার নবী হাবিবুল্লাহর পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করে নিয়েছে নবুয়া সবাই জানে তারপরে রসুলের শান ছোট করতে চায় তাই তাদের সম্পর্কে এই গজল তাই না খাইবার প্রান্তে আলী কোলে নবী না আসরের নামাজ কাজা হয়ে যায় নবীজিকে জাগায় না সুবহানাল্লাহ বলে খাইবার প্রান্তে আলির কোলে নবি দে না আসরের নামাজ কাঁচা হয়ে যায় নবীজিকে জাগাই না ডুবন্ত সূর্য ডুবন্ত সূর্য ডাক দিয়ে কয় নবী আলি নামাজ তুমি পড়ো না ইমান্দার দিবানা যেতে চাই মোদী না ইমান্দার দিবানা জেতে চাই মদিনা না হাদিসে পাকে নবীজি বলেছেন উস্তুনে হান্নানা জোরে বলবো উস্তুনে হান্নান ঘটনা জানেন না শুকনো খেজুর কাঠ রসুলের মহাবতে কেঁদেছিল জোরে বলে পাকে নবী বলেছেন উসুতু না নবীর প্রেমে শুকোনো গাছে করিয়াছে কান্না চরে বলে হাদি পাকে নবী বলেছেন উসনে না নবীর প্রেমে শুকনো গাছে করিয়াছে কান্না শুকনো গাছে গাছে নো বিজ চেন চিনে না ইমানদার দিবানা যেতে চাই মোদিনা ইমানদার মন্দার যেতে চাই মোদিনা কোরআনে তো নোবিজন মো না দেখে না மந்தரவான